নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই ভগবানের কাছে করি। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে সকালে আর কোনো ভিডিও নিতে পারিনি, তাই বিকেলবেলার থেকেই আমি ভিডিওটা করছি। সবাইকে জানাই শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া শেষ করে উঠান ঘর ঝাড়ু দিয়ে তারপর আমি ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটিকে। তোমাদের সহযোগিতা আমার ভীষণ প্রয়োজন, কারণ আমি ইউটিউবে যেহেতু নতুন, আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে তোমাদের সহযোগিতা অনেক কার্যকর হবে। বন্ধুরা, এখন আমি বাড়ির থেকে বেরিয়ে একটু রাস্তার সামনে এলাম আমাদের। তো সারাদিন তো বাড়িতেই আছি, বাড়ি থেকে আর কোথাও বেরোনো হয়নি, ভালো লাগছে না, তাই একটু বাড়ির সামনে এসে বসলাম। আর এই দেখো, আমাদের যেহেতু গ্রামে বাড়ি, চারিপাশে মাঠ, চাষের আবাদ, এগুলো ভুট্টা লাগানো আছে। আর এই যে আমাদের বাড়ি, ওখানে দাঁড়িয়ে আছে আমার ছেলে আর পাশের বাড়ির একটা ভাই। তো ওরা খেলছে, আর ভাইটা জিজ্ঞেস করছে যে বৌদি তুমি কি করছো? আমি ওকে বলছি আমি ভিডিও করছি। তো ও তো জানে না আমি ব্লগ করি, তো ওকে বলছিলাম যে আমি ব্লগ করি, তোদের তো ফোন আছে, তোরা ফোন থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিস আর আমার ভিডিওগুলো দেখিস, লাইক কমেন্ট শেয়ার করিস। তো ছেলে শুধু সারাদিন ছোটাছুটি করে, বই পড়তে বললে একটু আলসেমি লাগে, কিন্তু বই না পড়লে তো চলবে না, তাই না বাবা? গরমে ঘেমে অবস্থা শেষ হয়ে গেছে, আর সাইকেল নিয়ে সারা দিন খেলবে, যতই না করো কোনো বারণ শুনবে না। তো বন্ধুরা, তোমরা হয়তো ভিডিওটিতে শুনতে পাচ্ছ যে পাশে গান বাজছে, জানি না কি হবে। তো আগে অনেকের ভিডিও দেখতাম, তখন শুনতাম যে কোনো কোনো গানে নাকি কপিরাইট চলে আসে। আমি তো ভিডিওটা করছি, এই বিষয়ে তো এখনো অভিজ্ঞতা হয়নি, করে রাখছি ভিডিওটা, দেখা যাক যদি পরে ভয়েস ওভার দিতে পারি তো দেবো, না হলে এভাবেই তোমরা পাবে ভিডিওটা। যে বাড়িতে গানটা বাজছে সেই বাড়িতে আজকে নেমন্তন্ন আছে রাতে। তো দুপুরবেলা রান্না হয়েছে, রাতে আর ভাবছি রান্না টান্না কিছু করব না, দুপুরবেলাটাতে তো হয়েই গেছে খাওয়া। এখন রাতের যেহেতু নিমন্ত্রণ আছে, তো বাবু মানে আমার শ্বশুর মশাই হয়তো নাও যেতে পারে, তো উনি যদি না যায় আমরা তিনজন তো যাবো নিমন্ত্রণ খেতে, তাই রাতে আর আজকে রান্না হবে না।
সকালেই এসে ওই বাড়ির মামা নিমন্ত্রণ করে গেছে, সবাইকে যেতে বলে গেছে। তো ওই বাড়িতে আজকে হরি বল ঠাকুরের মেলা দেবে উনি, যেহেতু উনি ঠাকুরনগর থেকে ঘুরে এসেছে। ঠাকুরনগর থেকে ঘুরে এলে নাকি গ্রামের লোকেদেরকে নেমন্তন্ন করতে হয়, বা যার যেমন সামর্থ্য সে সেই অনুযায়ীতে লোককে সেবা দেয়। তো সকালবেলা এসে বলে গেছে, না গেলেও খারাপ হবে জিনিসটা। একই পাড়াতে প্রতিবেশী হলেও মামা বলে ডাকি তো, তো সেদিক থেকে আত্মীয়তার মতোই সম্পর্ক আমাদের। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনেটা কত সুন্দর, চারিপাশে মাঠ আর মাঠ। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, ওটা একটা রাস্তা, এদিক থেকে আমাদের ঘরের পিছন দিক থেকে সোজা ওদিকে গেল, এটা একটা রাস্তা। আর এপাশে দেখো বাড়ি ঘর আছে, তারপর দেখো আবার মাঠ, আবার ভুট্টা লাগানো আছে। এটা একটা রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়েও পাকা রাস্তায় ওঠা যায়। তো আমাদের বাড়ি তো পাকা রাস্তা থেকে ভিতরে, তো দুপাশেই রাস্তা আছে। আমাদের ঘরের পেছন দিক থেকেও রাস্তা আছে পাকা রাস্তায় যাওয়ার জন্য, আবার আমাদের বাড়ির সামনের দিক থেকে যে সেদিক থেকেও রাস্তা আছে পাকা রাস্তায় যাওয়ার জন্য। মাটির রাস্তা, ঘাসে ভর্তি, আর সবুজ ঘাসের উপর দিয়ে না বিকেলবেলা আর সকালবেলা হাঁটতে ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা গ্রামে থাকো প্লিজ কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, আবারও ছুটতে ছুটতে চলে এসেছে। এখানে ছাগল বাঁধা আছে, এই ছাগলগুলো আমাদেরই। তো বন্ধুরা, কিছু সময় হাঁটাহাঁটি করার পর এখন প্রায় সন্ধ্যা হতে চললো, তাই যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে গিয়ে ছেলেকে হাত মুখ ধোয়াবো, ফ্রেশ করাবো। ও এখনও খেলছে, ওর হাতে পায়ে মাটি লেগে লাগিয়ে নিয়েছে আজকে। তো ওকে ফ্রেশ করে দিয়ে আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে সন্ধ্যাটা দিব। সন্ধ্যাটা দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা, তখন তো তোমাদেরকে বললাম রাতে একটা নেমন্তন্ন বাড়ি আছে। তো নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিয়েছি, আর এভাবেই রেডি হয়েছি। যেহেতু গরম, চুলটাকে খোপা করে নিয়েছি। তো এখন বেরোবো। ছেলেও বেরিয়ে গেছে ঘর থেকে রেডি হয়ে, তো মাও রেডি। চলো নেমন্তন্ন বাড়ি থেকে ঘুরে আসি।
তো বন্ধুরা, নেমন্তন্ন বাড়িতে চলে এসেছি। এসে দেখছি কীর্তন হচ্ছে।
তো আমি আর আমার শাশুড়ি মা ছেলে মিলে বসে পড়েছি কীর্তন শুনতে। আর তখন ভিডিওটা করে দিচ্ছিল আমার এক ভাস্তি। কীর্তনও হচ্ছে আর বাচ্চাদেরকে না সেবা দেওয়ার জন্য বসিয়ে দিয়েছে। তো রাত হয়ে গেছে অনেকটা, প্রায় সাড়ে নটা দশটার মতো বাজে। তো বাচ্চারা তো আর এত রাত জাগতে পারবে না, তাই বাচ্চাদেরকে আগে খাওয়ানো হয়ে গেছে।
বন্ধুরা, নিমন্ত্রণ বাড়ি থেকে আমাদের বাড়ি চলে এসেছি আমরা।
তো খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে।
তো আমি এখন ঘরে ঢুকছি, ছেলে আগেই ঘরে ঢুকে গেছে, ও ঘরে এসে শুয়েও পড়েছে।
বাড়িতে এসে ঘরে ঢুকেই দেখছি ছেলে দৌড়ে এসে শুয়ে পড়েছে, ওর ঘুম পেয়ে গেছে।
অনেকটা রাত হয়ে গেছে তো।
কালকে সকালে আবার ওর স্কুল আছে, স্কুলে যেতে হবে, তাই আর ও দেরি করেনি।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে আগামী নতুন একটা ভিডিওতে।
দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে।
তো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি।
তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা ভগবানের কাছে সবসময় করি। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
শুভরাত্রি সবাইকে, টাটা।